পৌষ মাঘে শীতের চাদর বিছিয়ে রাখে বাংলার বুকে। শুভ সকাল। আজকের সকালে সবাইকে জানাচ্ছি অফুরন্ত শুভেচ্ছা, ভালোবাসা। সকলে আমার আজকের সকাল দেখবেন, আমার সাথে থাকবেন। শীত আসলেই নতুন রূপে সাজে আমাদের চারপাশ। কুয়াশা চাদর, বৃষ্টির মতো ফোঁটা, গাছ থেকে বৃষ্টির মতো ফোঁটা ফোঁটা পানি পড়া, নতুন রূপের নতুন বাংলাদেশ নতুনভাবে সাজে। শীত আসলেই আমাদের প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য ভেসে ওঠে। সেই সৌন্দর্যময় সকালগুলো দেখুন। হেমন্তের সোনালি ডানায় ভর করে কুয়াশা নিয়ে হিমেল হাওয়ায় চলে আসে আমাদের এই শীতকাল। শীত আসলেই এরূপ প্রকৃতি আমাদের মাঝে অহরহ দেখা মিলবে। সকালে কুয়াশা, দুপুরে রৌদ্র, বিকালে হিমেল হাওয়া, সব মিলিয়ে চলে আমাদের এই শীত আসলেই এই প্রকৃতির অপরূপ লীলা খেলা। শুভ সকাল, শুভ হোক আমাদের সকলের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত। আজকের সকালটি সকলে দেখবেন, আমার সাথে থাকবেন। আপনাদের সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন।